আজ আমি বানাচ্ছি দুধ দিয়ে চিকেন। তবে আমি জানি অনেকেই নাক ছিটকবেন। এই গরমে এইরকম একটা হালকা পাতলা চিকেনের রেসিপি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। প্রথমেই একটি মিক্সিং জারে একটা বড় পেঁয়াজের কুচি, সঙ্গে পাঁচ ছটা টুকরো আদা, গোটা দশ বারোটা মতো রসুনের কোয়া ও এক স্পুন মতো ধনে। এবার হাফ কাপ পরিমাণ টক দইকে ফেটিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। এইভাবে চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। এবার একটি কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল ও ঘি গরম করব। ওই তেলে দুটো মতো পেঁয়াজের কুচিকে বেরেস্তার মতো করে লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে পেঁয়াজগুলো ভাজতে হবে, না হলে কিন্তু জল বেরিয়ে যাবে। পেঁয়াজগুলো ভেজে বাদামি কালার হয়ে গেলে আলাদা একটা প্লেটে তুলে রাখবো। ওই তেলে গোটা কয়েক গরম মশলা দিয়ে দিলাম। বড় এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ। আমার কাছে ছোট এলাচটা ছিল না তাই দেইনি। দু তিনটে মতো লবঙ্গও দিয়েছি। গরম মশলার সুগন্ধ বেরোলে ওর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপরে ছড়িয়ে দিলাম। যেহেতু টক দই দিয়ে মাখানো ছিল সেই জন্য এখানে প্রচুর জল বেরিয়েছে, এক্সট্রা ভাবে জল দেওয়ার প্রয়োজন নেই। এই অবস্থায় আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। দেখুন ফুটে তেল ছাড়া হয়ে এসছে। এই সময় আমি হাফ কাপ পরিমাণ দুধ ওর মধ্যে দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে আমি এইভাবে দশ মিনিট রেখে দিচ্ছি। মাংসগুলো সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। নুনটা কিন্তু এখানে দেখে দেবেন, কেননা যেহেতু দুধ দেওয়া হচ্ছে। অল্প গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দু মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম। অল্প গ্রেভি থাকাকালীন এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। রেডি দুধ চিকেন। রুটি, পরোটা বা ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।